গোঘাট এক নম্বর ব্লকের অফিস চত্বরে সাংসদ তহবিলের অর্থে নির্মিত একটি সাইকেল স্ট্যান্ডের কাজ ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। পরিদর্শনে গিয়ে নির্মাণের গুণগত মান দেখে প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ। উদ্বোধনের আগেই সাইকেল স্ট্যান্ডের দেওয়ালে ফাটল নজরে আসায় তিনি সংশ্লিষ্ট আধিকারিকদের কড়া ভাষায় প্রশ্ন করেন। জানা যায়, গোঘাট এক নম্বর ব্লকের বিডিও অফিসের ভিতরে সাইকেল স্ট্যান্ড তৈরির জন্য সাংসদ তহবিল থেকে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা বরাদ্দ হয়। চলতি বছরের মার্চ মাসে কাজ শুরু হয়, এপ্রিলের মধ্যেই তা শেষ হয়েছে বলে নথিতে উল্লেখ রয়েছে। কিন্তু বাস্তবে দেখা যায় পুরনো দেওয়ালের উপর রং করে স্ট্যান্ড তৈরি করা হয়েছে এবং সেই দেওয়ালেই ফাটল ধরেছে। এই দৃশ্য দেখে ক্ষোভে ফেটে পড়েন সাংসদ। তিনি প্রশ্ন তোলেন, কেন পুরনো দেওয়াল ব্যবহার করা হয়েছে? কেন তাকে শুনবে হবে এমপি টাকা মেরে নিয়েছেন? তিনি স্পষ্ট নির্দেশ দেন, পুরনো কাঠামো ভেঙে অবিলম্বে নতুন করে কাজ শুরু করতে হবে। কাজ সম্পূর্ণ তিনি উদ্বোধন করতে আসবেন। সরকারি দপ্তরের মধ্যেই এই ধরনের অনিয়মের অভিযোগ উঠতেই গোঘাট এক নম্বর ব্লকের বিডিও অফিস চত্বরে চাঞ্চল্য ছড়ায়। যদিও সাংবাদিকদের ক্যামেরার সামনে ধমক দেওয়ার প্রসঙ্গে এড়িয়ে সাংসদ জানান, শ্রমিক সংকটের কারণে কাজ বিলম্বিত হয়েছিল, তবে দ্রুত কাজ শেষ করার আশ্বাস তিনি দিয়েছেন।
টাকা দিয়েছিলেন শেড নির্মাণের জন্য, দেখতে এলেন, কি বলবেন?
দেখো, এটা বাইরে দেওয়ার মতো না, কাজটা এখনও অসম্পূর্ণ আছে, ওরা কাজটা কমপ্লিট করে দেবেন বললেন।
রীতিমতো আপনাকে উষ্মা প্রকাশ করতে দেখা গেল আপনার ফান্ডের টাকা থেকে।
না না, আমি একটা কথাই, কাজটা যেহেতু দীর্ঘদিন আগে আমি বেশ কয়েক মাস আগে আমি কাজটা দিয়েছিলাম, কাজটা এখনও কমপ্লিট হয়নি। তো ওনারা বললেন আমরা তো তটজলদি লেবার টেবার পাইনি, কাজটা কমপ্লিট করে দেবেন বলেছেন।
অন্যদিকে গোঘাট এক নম্বর ব্লকের বিডিও জানান, ইঞ্জিনিয়ার বিষয়টি খতিয়ে দেখছেন, কোথায় গাফিলতিতে রয়েছে তা ঠিকঠাক করে দেওয়া হবে।
একদম কাজ দেখতে এসে সাংসদ রীতিমতো উষ্মা প্রকাশ করলেন, কি বলবেন স্যার?
আমি ইঞ্জিনিয়ারকে বলেছি এই কাজটা বহু পুরনো পুরনো কাজ আছে তো, মানে এপ্রিল মাসে দেখলাম যে কাজটা কমপ্লিশন আছে, ঠিক আছে। আমার ইঞ্জিনিয়ার যিনি আছেন তিনি দেখছেন কোথায় গাফিলতি আছে, তাকে দিয়ে ঠিকঠাক করিয়ে দেওয়া হবে।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।